মানে কোনো খোঁজ নাই না এই বয়স্ক বৃদ্ধ খোঁজ নেই কি রকম আগে দেখতো আচ্ছা আগে দেখতো আসতো পয়সা টাকা খরচ করতো আচ্ছা ছেলে মেয়ে সব বড় হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ এখন সংসারে ঝামেলা বেরেছে হ্যাঁ হ্যাঁ কি বলছে তোমাদের তো তোমরা চিন্তা করো আমরা আর দেখতে পাবো না মানে আপনার মেয়েরা বলছে বনি করে না পয়সা দানা বনি করে না একটু ফোন তো করলে ভালো লাগে নিজের পেটের মেয়ে আপনাকে একটা ফোন করে না না অমਿੱত বাড়ি মধ্যে সবাই ফোন করে তারা কি সবাই প্রতিষ্ঠিত মানে দিল্লিতে সবাই কাজ টাজ করে কেউ হোটেলে কাজ করে কেউ ব্যবসা করে কেউ গাড়ি চালায় প্রাইভেট গাড়ি কার ভাড়া গাড়ি এই বয়স্ক বাবা মা এখানে পড়ে রয়েছে একবার খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ করে না হ্যাঁ না কেউ খোঁজ নেয় না প্রথম নি তো আচ্ছা এডিসেন তিন চার মাস যাবত কোনো টাকাও পাঠায় না ফোন করলেও ধরে না মানে মেয়েরা মেয়েরা ভাব যে টাকা চাবে যদি টাকা যায়

কোনো রকম চায়ে চিনতে খায় আর এদের সবজিটা দেয় সবজিটা কিনতে হয় না টুকটাক দেয় এইভাবে মানে রেশন থেকে ছ কিলো চাল পান দুজন আর ছ কেজি তো মার দেওয়া নয় ওইতে কোনো রকম আর দু এক কেজি তো পয়সা মশা হয় বেচে কিনে তাই আমি চাল টাল নিয়ে আসি ওর ওষুধ কিনে প্রত্যেক সপ্তাহে একশো টাকা করে হসপিটালে যেতে ধার করি এর কত চাই ওর কত চাই ওই নিয়ে আমাদের ভাগ নিয়ে নিয়ে যাই হসপিটালে আর লোক যেতে পারে নড়তে পারে না আচ্ছা তো মানে তার মানে আপনারা এইভাবে রয়েছেন কোনো রকম ভাবে চাল খেয়ে আপনারা রয়েছেন কি করব বলো লাগে সকাল এক কান রুটি আর তো কোনো দিন দুটি মুড়ি খাইও থাকি আবার দুপুরে এক কোটো চাল রান্না করি এইভাবে আমাদের খাওয়ার খরচাটা আর ওষুধের খরচাটা এখন এটাই আমাদের কেউ দেখতো না বুঝা হয়ে গেছে মেয়েদের কাছে ঘরটা পাইছি বলে রিহাই

প্রায় পাঁচ বছর যাবত আমি দেখছি পাঁচ বছর যাবত বসে আচ্ছা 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 আমি কিচ্ছু করতে পারি না এই যে এই যে ওষুধ দিয়ে বসে দিয়েছি যখন শ্বাস উঠে যায় তখন অস্থির হয় তখন ওদের ওই যে টানি

দেখতে পাচ্ছে না কিছু দিতে পারিনি হ্যাঁ আমি তো জীবনে কিছু দিতে পারি সেই দাবিটা আমি করতে পারবো না আপনি তো জন্ম দিয়েছেন তারা তো আপনার মেয়ে এটা তো শুধু আপনার নয় আজকে যত যত ছেলে মেয়ে রয়েছে আজকে ছোট থেকে বড় করে তোলার পর তারা নিজেরা প্রতিষ্ঠিত হয় তারা নিজেরা নিজেদের কাজকর্ম করে কিন্তু এই যে বয়স্ক বাবা মা এই দেখার দায়িত্বটা কার এটা তো ছেলে হোক মেয়ে তাদের তাদেরই তো দেখার বিষয় আমরা আমাদের কিছু যা নি আমরা কোথায় পাবো মানে এই বয়স্ক মানুষের চোখে জল মানে কতটা প্যাথেটিক যে ছেলে মেয়ে থাকা সত্ত্বেও আজকে মেয়েরা প্রতিষ্ঠিত তারপরেও এই মানুষগুলোকে দেখে না মানে তা ফোন করলেও ফোন তোলে না আমার এখন সবচেয়ে ওষুধ থাকলে পরে মোটামুটি তো মনটা ভালো লাগে তার কারণ ওষুধ পরে গেলে আমি মরে যাবো আর ওই গ্যাস টানি রাত্রি রাত্রে গ্যাস টানি ওটা আনি দেখাও ওই গ্যাসের ওষুধটা দেখাও মানে কতটা কষ্টে রয়েছেন মানে ভাড়ার প্রতিবেশে খুবই ভালো হ্যাঁ মোটামুটি বিনা পয়সায় যে হসপিটালে যা করে সবজি হয়ে গেলে সমস্যা হয়ে যায় আমি একজন ডাক্তার আমি ওষুধপত্র দিয়ে দিই দাদা ভাই সবজি দিয়ে বিরাজ মানে ধন্যবাদ আপনাদের আপনারা পাড়া প্রতিবেশী হিসেবে যেভাবে মানে পাশে রয়েছেন আপনাদেরও ধন্যবাদ মানুষ তো মানুষের জন্যই না চোখের সামনে তো দেখা যায় না একদমই ঠিক আপনি আমি মনে করি না কিছু কিছু মানুষ যে পাড়ায় বলুন বা সমাজে বলুন যারা ছেলে মেয়েদের থেকেও বেশি গুরুত্ব ভূমিকা পালন করি তাই না আর এই বয়স্ক মানুষগুলো বাবা মায়ের দোষটা কি জানেন তো আমি তো এরকম কাজগুলো করি তাদের ছেলে মেয়ে যতই দোষ করুক না কেন দোষ দিতে পারে এরা দেবও না তার কারণ হচ্ছে ছেলে মেয়ে মানুষ করেছে ওরা প্রতিষ্ঠিত হয়ে গেছে এবার আবার দেয় না দোষ তো না এটা আমি দেখি কিছু দিতে পারি না হ্যাঁ বললো এটা আমাদের সমাজের এখন মানে কি বলবো একটা বিরাট বড় একটা কি ব্যাধি হয়ে দাঁড়িয়েছে আমি মনে করি অবশ্যই মানে ছেলেরা প্রতিষ্ঠিত হয়ে যাবার পরে ছেলেরা আজকে আজকনিস্ত ছেলে মেয়ে আছে অবশ্যই আপনারও আছে আর আপনারও আছে কিন্তু ছেলে মেয়েকে এমনভাবে মানুষ করুন যাতে তাদের মত জুটলেও বাবা মাকে অন্তত দেখে বয়সকালে মানুষ বলতে এই নয় যে তাকে চাকরি বিরাট বড় চাকরি করবে বা আমার ছেলে প্রতিষ্ঠিত আমার ছেলে ডাক্তার হয়ে গেছে ইঞ্জিনিয়ার হয়ে গেছে এদিকে বাবা মাকে দেখে না সেরকম ছেলের প্রয়োজন দরকার কি আমি ভুল কিছু বললাম যে ছেলে মেয়ে বাবা মাকে দেখে না তাদের প্রয়োজন নেই সে ছেলে মেয়ে যত বড়ই ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক আর যেই হোক না কেন সে ছেলে মেয়ের মূল্য নেই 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 ঠিক আছে বাস্তব বাস্তব

বললাম না কখনো কখনো পাড়াঘর সমাজের অনেক মানুষ রয়েছে যারা ছেলের থেকেও বেশি ভূমিকা পালন করে কি আমার ছেলেটা মরে পরে আমার কেউ দেখার নাই গো ছেলেটা পঁচিশ বছর ছেলেটা মরে গেছে ওর বাবা না আমি তো আমি তো জানি যে মেয়েরা নাকি বাবার প্রিয় হয় হয়তো আজকে সেই বাবা অসুস্থ কেন কেন মেয়েরা খোঁজ নেবে না আচ্ছা আপনি আপনার আপনার মেয়ে বাবা প্রিয় মেয়েরা তো সাধারণত বাবা প্রিয় হয় তা বাবার এই অসুস্থতাই তারা খোঁজ নিতে পারে না কয়েকদিন আগে তো বাবার অবস্থা খুব খারাপ কিছু বলো আমার কাছে মানে এই মায়ের চোখে জল আমি জানি না এই ভিডিওটা ওনার মেয়েরা দেখবে নাকি দেখা উচিত আমি মনে করি দেখা উচিত আর যারা সমাজে এরকম অনেক মেয়ে আছে শুধু উনারা এক্সাম্পল নয় কি ভাবছেন ওনারা না সমাজে এরকম অনেক মেয়ে আছে ছেলে আছে মাথায় তুলে রাখে এবং তারা যেখানে থাকুক হুম পরিবারকে দেখে তারপর তো বাইরে থাকবো একদম এবং তারা প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরে বাবা মা কে কে হু মানে কে বাবা মাকে আমরা চিনি না হু আর ইউ বাবা কে মা কে এটা কিন্তু আজকে সমাজের ব্যাধি হয়ে দাঁড়িয়েছে এটাই বেশি হচ্ছে এটা সমাজের ব্যাধি হয়ে দাঁড়িয়েছে কেন জানেন কেন জানেন কারণ এরকম এই মানুষগুলো না অনেক স্বপ্ন দেখে এই যে এই যে মা কাঁদছে এই যে বাবাটা কাঁদছে এনারা স্বপ্ন দেখে যে আমার ছেলে মেয়েকে বিশাল বড় করব। আমার ছেলে মেয়ে সমাজের প্রতিষ্ঠিত হবে আর এই আমরা সবাই পুঁথিগত বিদ্যায় শিক্ষিত করে তুলি সামাজিক বিদ্যায় নয়

আচ্ছা আমাদের কাছে পয়সা নাই কাপড় ওষুধ কিনে দিতে পারবো ছেলের কাছেও যায় বাকি নিয়ে আসি কোনো সময় আমার পয়সা দশ দিন পর আপনি কাটবেন না আপনি আপনি কাটবেন না আপনি কাঁদবেন না মানে আমার ভীষণ খারাপ লাগছে যে এই বয়স্ক মানুষটা আর এই মানুষটা দুটো ওষুধের জন্য অসুখ পাচ্ছে না হ্যাঁ আমার এত চোখে জোয়ালা আসছে না আমি দেখে না বলি আমার আজকে এত বড় দুঃখ শোনাটা ধরে না তোরা আমাকে ফেলে দিয়ে এইভাবে আমি এই পুরো মানুষজন কোথায় যাব এখন বলো আমার ঘরের দরকার ছিল না সরকার তো ঘরটা পাইছানি এই ঘরে গত আগে তো ঘরে ছিলাম জল পড়তে ঘরের মধ্যে ওই ঘরে থাকতে পারে এমন অবস্থা জল পড়ছে সেই ঘরটা তো ভেঙে থেকে ঝটকার দাগে দিয়ে দিলাম মাথা জল আচ্ছা দাদু বারান্দা হয় বলছি আপনার এখন কি প্রয়োজন মানে কি দিলে আপনার সুবিধা আপনি আমাকে নিজের ছেলে মতনই বলুন আমার হচ্ছে মেন প্রবলেম তো ওষুধ

এ হাত জোর করবেন না আমার খুব খারাপ লাগে হাত হাত জোর করবেন না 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 তুমি মাঝে থাকো বাবা ধন্যবাদ আপনাকে আচ্ছা বলছি মুদিখানার দোকান কোথায় আছে এখানে চলুন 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 আচ্ছা এটা বিল করুন হ্যাঁ চাল আচ্ছা এক বস্তা চাল দেবেন সর্ষের তেল দিয়ে দিন এক কেজি মুসুর ডাল এক কেজি আচ্ছা কত টাকা হলো কাকু বাইশশো সাতাশি হয়েছে বাইশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এখানে দেখুন গুনে নিন এখানে রাখুন দাদু

এখানে যেগুলো দোয়া হলো এগুলো আপনারা খাবেন ঠিক আছে আমি যতটুক পারবো আমি আসবো আমি প্রতি মাসে খোঁজ নেব আমি যদি নাও আসি আমি খোঁজ নেবো ওনার কাছ থেকে একদম আপনি এগুলো চালান এগুলো মোটামুটি এক মাস দেড় মাস চলে যাবে তাই না ওদের ইচ্ছা মতো যখন হবে তখন দেবে না আমার দাবি করতে পারবো না ওটা যেহেতু যদি তুমি কি দিছাও কি আমাদের তাহলে আমার কোনো কথা নেই আগে এখন দাদার কাছে ফোন করতো প্রায় ফোন করতো এখন দাদাকেও চেনে না দাদাকে ফোন করে না ফোন বলে ডিজি বিজি সেই হোয়াটসঅ্যাপের বাইরে না কি বলে জানে সব আমার ব্যাপার ও আমার বাচ্চা খুব ছোটবেলার থেকে আমার ফ্যামিলির কথা ব্যাপার ঠিক আছে মুদিখানা সামগ্রী যেলুক দিলাম চলে যাবে কিছুদিন তো যাবে দু মাস কোনো চিন্তা নেই শুধু এখন তাহলে ওষুধের চিন্তা তাই তো ওষুধের ব্যাপারটাও হয়ে যাবে চিন্তা নেই আর এই টাকাটা আমি দিয়ে গেলাম এই মুহুর্তে যে ওষুধটা প্রয়োজন

ভালো থাকবেন আপনারা আর কাঁদবেন না চোখের জল ফেলবেন না ঠিক আছে চোখের জল ফেলবেন না যারা দেখেনি তাদের জন্য চোখের জল নয় যদি চোখের জল ফেলতেই হয় সেটা ঈশ্বরের জন্য ফেলুন ঠিক আছে ঠিক আছে আর আপনারা ভালো থাকবেন এই আজ থেকে কথা দিলাম আবার আপনাদের আমি যতদিন যতদিন পারবো আপনাদের পাশে থাকবো ভগবান যতদিন আমাকে এই কাজের সাথে নিযুক্ত রাখবে আমি ততদিনই আপনাদের সাথে যুক্ত থাকবো ঠিক আছে ভালো থাকবেন ভালো থাকবেন ভালো থাকবেন ভালো থাকবেন আর আপনারাও ভালো থাকবেন ভালো থাকবেন ভালো থাকবেন আপনাকে তো অনেক ধন্যবাদ আর আপনাকেও অনেক ধন্যবাদ ভালো থাকবেন টাটা আসছি আসছি টাটা ভালো থাকবেন